19 জানুয়ারি 2024 বাড়ি থেকে রওনা দিয়ে মালদার 420 মোড় যখন পৌঁছালাম তখন ঘড়ির কাঁটায় 7টা বেজে 58 মিনিট। বাসের জন্য অপেক্ষা করতে করতে কিছু সময় পর বাস এসে হাজির হলো। বাসে চড়ে 34 নম্বর জাতীয় সড়ক ধরে আমরা রওনা দিলাম আমাদের আজকের গন্তব্য maa bolla Kali মন্দিরের উদ্দেশ্যে। গাজল টোল প্লাজা পার করে গাড়ি প্রবেশ করলো হিলি balurghat রোডে এবং সোজা ওপর দিয়ে 34 নম্বর জাতীয় সড়ক চলে গেল শিলিগুড়ির পথে। গাজলে কিছুক্ষণ বিরতি নিয়ে 8টা বেজে 52 মিনিটে গাড়ি আবার রওনা দিল তার আজকের গন্তব্যের পথে। Balurghat শহর থেকে বোল্লা মায়ের মন্দিরের দূরত্ব প্রায় 18 কিলোমিটার এবং gangarampur শহর থেকে প্রায় 25 কিলোমিটার। বোল্লাতে মায়ের যে বাৎসরিক পুজো হয় সেই সময়কার ভিডিও এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। মালদা শহর থেকে প্রায় 90 কিলোমিটারের যাত্রা কমপ্লিট করে বাস পৌঁছে গেল বোল্লাতে। মন্দিরের পাশেই একটি ফাঁকা মাঠে গাড়ি পার্কিং করে আমরা মন্দিরের দিকে এগোলাম। ঘড়ির কাঁটায় বেলা 11টা বেজে 45 আমরা মন্দিরের সামনে এসে পৌঁছলাম। এখানে কিন্তু মন্দিরের সামনে প্রচুর পুজোর সামগ্রীর দোকান রয়েছে। বাৎসরিক পুজোর সময় যখন প্রচণ্ড ভিড় হয় তখন কিন্তু ভালোভাবে মন্দিরের সামনে দাঁড়াতে দেয় না। মূল মন্দিরের সামনে রয়েছে একটি নাট মন্দির, তার পাশে আরও একটি মন্দির রয়েছে যেখানে একটি মা কালীর মূর্তি ও একটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের কিছুটা পাশেই একটি জলাশয় রয়েছে যেখানে বাৎসরিক পুজোর পর মাকে বিসর্জন করা হয়।
দুপুরের খাবার খাওয়ার পর আমরা পায়ে হেঁটে একটু রওনা দিলাম মন্দির থেকে প্রায় ১ কিলোমিটার দূরে, যেখানে রয়েছে মালদা balurghat রেলপথ। বাৎসরিক পুজোর কদিন কিন্তু এইখানে train এর অস্থায়ী স্টপেজ দেওয়া হয়। ঘড়ির কাঁটায় 4টা বেজে 17 মিনিট। মন্দিরে শুরু হয়ে গেছে বিকালের ভোগ আরতি। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।